সবর করা ফরজ।
সবর করা ফরজ।
ছেরেদেরে করজ।
ছেরেদেরে করজ।
কও, সবর করা ফরজ।
ছেরেদেরে করজ।
করজ যারা করে, সবর করে না তো, খালি করজ করে। করজ করতে গিয়ে হেসে সুদ, হেসে ঘুষ। উচিত ছিল সবর করা, ধৈর্য ধারণ করা, কম খাও, কম পরো, যা আছে সবর করো। যে করবো না খালি 10 টাকা আয়, বাড়ি কিনছে 20 টাকা, তখন করবো কি? হয় চুরি করা লাগবো, নাহলে সুদের ঋণ লাগবো। সুদের ঋণ কোনো উপায় নাই, মেলা ঝামেলা পড়ে গেছি, যা পয়সা এরকম ওরকম লাগতেছে। 10 টাকার আয় তোমার 20 টাকা খরচ করতে পারবে না। আয় 10 টাকা, খরচ করবো 8 টাকা, 2 টাকা থাকবো, তো এসে তুমি চলতে পারবা? এক ছাত্র আছিল, আমার এক উস্তাদ ছিলেন, কামগঞ্জ মাদ্রাসা হুজুর কাছে পড়ছি, সিরাতে খাতামুল আম্বিয়া, সুফজি হুজুর রহমতুল্লাহ আলাইহি নামে পরিচিত। কথা মুচকি হাসি দিয়ে কথা বলতেন, কথা কম কইতেন, ঠান্ডা মাথায়। এখলাস এত ছিল, আশ্চর্য। ওনাকে ছোটবেলা পড়ছি আমি। এখন মোমিন শাহী মাদ্রাসা খাকদরে আমিও পড়াই, হুজুরেও পড়ায়, ওখানে হুজুর পড়ায়। একই রুমে, এক দরজায় একই রুমে পড়ছি, যে থাকার জায়গা, মাঝখানে পার্টিশন থেকে বেড়া দিয়ে আবার বেড়া। আমি এই পাশে চৌকিতে, হুজুর এই পাশে চৌকিতে, ছাত্র ওস্তাদ একই রুমে থাকি। কেতাব মোতালা করি, হুজুর কেতাব মোতালা করি। হুজুর পড়াইতেন আমার চেয়ে নিচের কেতাব, আমি পড়াই উপরের কেতাব। এখন আমি তো একদিন মোতালা করতেছি, হঠাৎ দেখি উনি কিতাব লইয়া আমার সামনে আয়া কয়, "বাজান, একটু কয়ে দেন যে, এই জায়গাটা বুঝতেছি না।" উনি কিতাব নিয়ে আইসা, উঠে আইসা আমার কাছে আইসে, "বাজান, এই জায়গাটা কয়ে দেন, বুঝতেছি না।" উস্তাদ ছাত্রের কাছে এরকম করে যায়, এটা আমার জানা ছিল না। মুরব্বীদের কথা অনেকে শুনছি, তা আমার জীবনে দেখলাম এই ঘটনাটা। আমি তো থকাই উঠছি যে কিরে, তা দুইটা বসছে ধরে বসাইছি, পরে বুঝাই দিছি রহমতুল্লাহ আলাই। এরকম ভিতরে এখলাস না থাকলে ছাত্র ওর কাছে আমি কি বলবো যাবো বা কইতে পারতো, এই মা সাহেব এদিকে আসছে, দাও সে যেটা করছে, তাও তো কইতে পারতেন, কিন্তু নিজে চলে আসছে। মানুষ বড় হওয়ার পরও ছোটোর প্রতি এইরকম মোহাব্বত এবং এই আজমত, যে ইলমে দ্বীনের আজমত, এটা ওনার আজীব অবস্থা দেখছি ওনার ভিতরে। দুনিয়াতে নাই, বছর দুই হলে মারা গেছেন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রহম করুন খাস। তো ওনার এক ছেলে ছিল, একই ছেলে আদর করে, হ্যাঁ জিদ ধরতো, এটা সে যা চাইতো। পরে অবশ্য ছেলে আরও ছিল। এখন ছেলে করছে কি, কাপড় বানাইব কোরবানি ঈদের আগে দিয়া, তো কাপড় কিনে এনে দিছে, পাঞ্জাবি বানাইব, ছেলেটা পছন্দ না। এখানে পাশে বেড়াতো, ওই পাশে বেড়া, সে আমি একই রূপ কইতেছে, মুর্দার কাপড় এনে দিছে, জামাইতাম মুর্দার কাপড় এনে দিছে, পছন্দ হয় না তো, এরকম মুর্দার কাপড় এনে দিছে। আসলে মুর্দার কাপড় হয় নাই, আনছে তো জিন্দার কাপড়ই, হ্যাঁ মুর্দার কাপড় এনে দিছে, ঘুম ঘুম করতেছে, মানে বানাইবো না, ভালো লাগে না। আমার কই মিয়া সাহেব দেখেনছে, এটা যে সাদা যে কাপড়, যে দামি কাপড় যাই না দিলাম, ও কি কয়? দেখলাম যে কাপড় খারাপ না, কিন্তু আর মন মতো না।
সাদা হইলে, সাদা কালার হইলে।
এখন দেখো পোলাপান যদি জিদ ধরে তো এটা উল্টা পাল্টা করে, উল্টা পাল্টা কয়। এটা কোনো বুঝের কথা না, জ্ঞানের কথা না, এগুলো অবুঝের কথা। বাপ কেন কিনছে এইটা? তার সামর্থ্যের আলোকে, যতটুকু আয় ততটুকু ব্যয়, যাতে ঋণ হইতে না হয়, ক্ষতির মধ্যে পড়তে না হয়। পোলায় তো এটা বুঝে নাই, পোলাকে ভালো লাগবো এনা, পোলা চাহিদা পূরণ করতে গেলে তার টাকা বেশি খরচ করা লাগবো, হয়তো খরচ করা লাগবো। পোলা সবর করতেছে না। আসলে এই সবরটা সবার জন্যই। সবর মানে শুধু এই না আঘাত পাইছি উফ, তা না। সবর মানে আল্লাহ পাক আমাকে যে হালাতে রাখছে এই হালাতে বহাল থাকা, যে আলহামদুলিল্লাহ আমাকে যে হালাত আছে আলহামদুলিল্লাহ আমি খুশি।
সবর একটা অর্থ হলো গুনাহ থেকে বেঁচে থাকা, আর একটা অর্থ হলো নেক কাজে অটল থাকা। কও, তিন জিনিসের নামকে সবর বলে।
তিন জিনিসের নামকে সবর বলে।
জোরে কও।
তিন জিনিসের নামকে সবর বলে।
কও।
তিন জিনিসের নামকে সবর বলে।
নেক কাজে লেগে থাকা,
নেক কাজে লেগে থাকা,
গুনাহ থেকে বেঁচে থাকা।
গুনাহ থেকে বেঁচে থাকা।
কও।
নেক কাজে লেগে থাকা,
কও।
নেক কাজে লেগে থাকা,
তুই ঘুমাস।
নেক কাজে লেগে থাকা,
আর কি? বিপদে অধৈর্য না হওয়া। কও।
বিপদে
আবার, আবার।
বিপদে
কও। সবর করা ফরজ, ছেড়ে দে রে করজ। করজ নিস না, করজ ছেড়ে দে। করজ নিবি আর খালি সুদের দিকে দৌড়াবি, হারামের দিকে দৌড়াবি, এর লেগে না খায় থাকবি। সবর কর, যা আছে তাই নিয়ে থাক। একবেলা কম খা, গোস্ত খাইস না, শাক দিয়ে খা, ভাত পাইলে রুটি খা, রুটি পাইলে আটার যা খা। আমরা ছোটবেলা খাইছি আটার জাউ, গমের জাউ, কালাই সিদ্ধ, খেসারি সিদ্ধ, পাই নাই কিছু তো খাইছি নি। তা আমার কি মরে গেছে নি? বরং তোকে সে ভালোই আছি। তোরা যেরকম ঘুমাস উমা মুরগি, তোকে সে ভালোই আছি আলহামদুলিল্লাহ। অন্তরি তোর দিনের মধ্যে 10 বার পেশাব করস, আমি তা এখন তো তা করি না, আমি ডায়াবেটিস রুগী, আল্লাহ আমার এখন তো এত পেশাব করায় না। সফরে গেলাম, পানি খাই সবচেয়ে বেশি, আমার লগের দিয়ে পানি খায় কম, পেশাব করে আমার চেয়ে বেশি। লাভ হইল কি? ওইগুলির মধ্যে বরকত, আল্লাহ যখন যা দিব এটা খেয়ে শুরু করবি। জিদ ধরবি না, মুর্দার কবর আনছে এরকম কবি না, অমুকটা করছে তা কবি না। আলহামদুলিল্লাহ বলে পায়া হ্যাঁ আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যা দিয়েছে আমি এতে খুশি। আবার সবর করা ফরজ, ছেড়ে দে রে করজ। জোরে কষে ছিলেন দিয়া ব্যক্তি।
মোহন মিয়া কয় না। শাহাবুদ্দিন কইছো? তা আওয়াজই তো পাইলাম না, কি কইলা? করজ, করজ মানে কর্জ, ঋণ, ঋণ। সবর করা ফরজ, ছেড়ে দে রে করজ। আরেকটু কম যায়, ছেড়ে দে ভাই করজ। সবর করা, ছেড়ে দে ভাই করজ। করজ করিস না, করজ ছেড়ে দে। এক করজ তিন করজে টানে। কেল্লিগা করজ করছে, আর খালি বেটারা গুতায়, গুতাইলে পরে আরেকখান থেকে করজ কেন দেয়। হেজে বেটার মধ্যে দেওয়া পায় না, আগের যেহেতু দেয় নাই সবটুক। এখন তৃতীয় জায়গায় চিন্তা করে যা 100 টাকা বড় লোন লইয়া, লোন লইয়া সব দিয়ে দিই। লা 10 লাখ টাকা লোন লইয়া সেরে এরাও দিছে, ওরাও দিছে, ব্যবসা চালাইতেছে। কয়েকদিন ব্যবসায় তো ফেল, কারণ পুঁজি তো শেষ আগের দিকেই। তারপরে যা কিছু লাভ হয় অল্প, এটা ওই সুদে দিতেই শেষ। এখন পলা, দোকান বন্ধ কর, বাড়ি ঘর ছাড়। এদিকে বেটা লোনের বেটা খালি বিরক্ত করে, তালাশ করে। এত আকাম করার দরকার ছিল কি?
অনেকে এরকম খরচ করে বিদেশ যায়, মানে অনেক টাকা শেষ মেশ সুদের দেয়নি, ও জায়গা যাও মার খেয়েছে, তারপর এই কাজটা অনেক জায়গায়।
হ্যাঁ, শেষ পর্যন্ত ভিক্ষা। আমগো একজন এলাকার, তার না করছিলাম, দোকানপাট করতো, ব্যবসা করতেছিল, চলে যেতেছিল আলহামদুলিল্লাহ। না, ছেলে বিদেশ পাঠান লাগবে। তাও কীরকম, ছেলে মাদ্রাসায় পড়তো, হঠাৎ মাদ্রাসা বন্ধ, কিরে? কয় না, পোলাপান আলিয়া পড়বো। কাজটা তো ভুল করলা, কি করুম? গুরুত্ব দিল না। আলে এক বছর পইরা পরের বছর নেশা খাওয়া শুরু করলো। নেশা খাওয়া বুঝোস? বোঝার দরকার নেই তবু। হারাম জিনিস খাওয়া শুরু করলো। আল্লাহ, এখন তো বেলাইন, পাঠা বিদেশ। এভাবে ওখানে সম্পূর্ণ টাকা ঋণ, সুদ। বিদেশ পাঠাইছে, হেনে গিয়া যার যা অভ্যাস, চুর যে দেশেও চুরি করে, বিদেশেও চুরি করে। এটা চিকিৎসা তো বিদেশ পাঠাবো না, চিকিৎসা হলো পরিবেশ রাখো, ভালো জায়গায় নাও, আল্লাহ আল্লাহ সোহবতে নাও, চিকিৎসা করো। শেষে করলো কি, হেনে গাড়ি, আর গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুই তিনবার অ্যাক্সিডেন্ট করলো, জরিমানা দেওয়ান লাগে, আয় যা তার চেয়ে ব্যয় বেশি, এনতে আবার টাকা পাঠান লাগে, তারপর সুদ করে টাকা পাঠায়। এরকম করতে করতে 42 লাখ টাকা ঋণ, নাই 42 পয়সা বাড়িতে, বেচারও কিছু নাই।
এখন দোকানও বাদ দিছে, একদম শুকায় গেছে গা, না খায় না খায় দুশ্চিন্তায়। পোলা তো মুজেই আছে, তার মতন হে নিশ্চিন্তা আছে, বাপ মা ভোগে। অশান্তির কারণটা কি হলো? করজ, করজ, সুদের ঋণ। এটা নাম দিয়েছে করজ, আসলে করজ না, সুদ তো সুদই, করজ আসলে হালাল, সুদ তো হারাম। সবর করা ফরজ।
সবর করা ফরজ। ছেড়ে দে কলস।
তারপরে কি? ছেড়ে দে ভাই খরচ।
সবর করা ফরজ, ছেড়ে দে ভাই কলস।
আবার
সবর করা ফরজ, ছেড়ে দে ভাই কলস।
কয় জিনিসের নামকে সবর বলে?
তিন দিনের নামে সবর বলে। লেখাপড়া লেখা থাকা, কোন লেখা বেঁচে থাকা, বিপদ অধৈর্য না হওয়া।
বিপদে ধৈর্য ধরা।
বিপদে অধৈর্য না হওয়া, নেক কাজে লেগা থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। তারপরে
বিপদ অধৈর্য না হওয়া।
মন থাকবো?
জি।
কার কার? দাঁড়াও, এত মরা মরা আল্লাহ ঘটনা কি? মাস্টার মারা আজকে বিশ্বটা হয় না, এর লেগে মরা মরা হয়েছে।
এক বছর ধরে ভাত খায় না।
ওই আত সাবধান। বসেন।
এক বছর ধরে ভাত খায় না, আওয়াজ হয় না।
আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দেন। আমাদের আকাবের তরিকা হলো আসলে নাজাতের তরিকা, মুসাল্লাম তরিকা। আকাবের তরিকা হলো নাজাতের তরিকা, মুসাল্লাম তরিকা, নিরাপদ ব্যবস্থা। এর চেয়ে বাইরে ব্যবস্থা আর নাই। নিজেরা যে যাই বুঝি, আমাদের বুঝটা সীমিত এবং অপূর্ণ। আকাবের যারা চলে গেছেন তারা অভিজ্ঞতার আলোকে সব বুঝে শুনে আমল করে গেছেন, তাদের বুঝটা সম্পূর্ণ এবং সঠিক। এই জন্য নিজের বুঝে না চলা, আকাবের বুঝে চলা চাই। আল্লাহ পাক হিম্মত দেন।